ক্লাস সেভেনের প্রিয় শিক্ষার্থীগণ, এমআর একাডেমি স্কুলের গণিত ক্লাসে স্বাগত। তোমাদের গণিত বই থেকে অধ্যায় তিন অনুশীলনী তিনে আছে পরিমাপ বিষয়ক অঙ্ক। প্রিয় শিক্ষার্থীরা, এর পূর্বে কিন্তু আমি চব্বিশ পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করে দিয়েছি। আজকে এ পর্বে পঁচিশ নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে দেখো, পঁচিশ নম্বর অঙ্কটি একটি সৃজনশীল অঙ্ক। এখানে কি বলেছে? বলেছে একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার এবং প্রস্থ হচ্ছে তিরিশ মিটার এবং বাগানের ভিতরে চারিদিকে তিন মিটার চওড়া একটি রাস্তা আছে। তো এই তথ্যের আলোকে আমাদের ক নম্বর যে অঙ্কটি আছে সেটার উত্তর কি বের করতে হবে? বলেছে উপরের তথ্যের আলোকে আনুপাতিক চিত্র অঙ্কন করো। তো এখানে কি বলেছে? বলেছে একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার, প্রস্থ হবে তার তিরিশ মিটার এবং সেই বাগানের ভিতরে চতুর্দিকে বা চারিদিকে তিন মিটার চওড়া একটি রাস্তা থাকবে। তো দেখো, আমরা যদি পঞ্চাশ মিটার দৈর্ঘ্য এবং তিরিশ মিটার প্রস্থের একটি আয়তকার বাগান আঁকি, পঞ্চাশ মিটার এবং তিরিশ মিটার আমাদের খাতায় ধরবে না, আমরা একটা নিজের ইচ্ছা মতো একটা চিত্র অঙ্কন করব, কিন্তু সেটা হতে হবে আয়তকার। তো দেখো, চিত্রটা হবে এরকম। আমরা এখান থেকে যদি শুরু করি, এখান থেকে শুরু করি এই পর্যন্ত নিলাম, এদিকে হচ্ছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত নিলাম, আবার এদিকে নিলাম, এবং এটা হচ্ছে কি। তো দেখো, আমরা হচ্ছে এটা দৈর্ঘ্য নিলাম, দৈর্ঘ্যটা কত আমাদের এখানে দেয়া আছে পঞ্চাশ মিটার। তো দৈর্ঘ্য হচ্ছে কি পঞ্চাশ মিটার, দৈর্ঘ্য হলো কি আমাদের পঞ্চাশ মিটার, আর প্রস্থ হচ্ছে কি তিরিশ মিটার। প্রস্থ হলো আমরা তিরিশ মিটার লিখবো এখানে, তিরিশ মিটার। তো এটাও কিন্তু দৈর্ঘ্য, তো এখানে হবে কি পঞ্চাশ মিটার, আর এটা হচ্ছে কি প্রস্থ, এদিকে হবে কি তিরিশ মিটার, তাই না? এরপর কি বলছে? বলছে বাগানের ভিতরের চারিদিকে তিন মিটার চওড়া একটি রাস্তা আছে। তো এটা হচ্ছে কি সম্পূর্ণটা বাগান, আয়তকার বাগান, এর ভিতরে চতুর্দিকে তিন মিটার করে একটি রাস্তা আছে। তো আমরা এখন রাস্তাটা অঙ্কন করব। ধরো এখান থেকে শুরু করে আমরা এদিকে গেলাম তিন মিটার, অর্থাৎ এই যে এইখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে কত মিটার? তিন মিটার। এটা হলো কি তিন মিটার। আবার এই দিকে হচ্ছে আমরা তিন মিটার করে নেব। এখন এই দিক থেকে এটা হবে তিন মিটার, এটা কত মিটার? তিন মিটার, এটা হবে তিন মিটার, এটাও হবে তিন মিটার। তারপরে এইদিকেও তিন মিটার নিতে হবে, তো এটা হবে কত? তিন মিটার।
আশা করছি বুঝতে পেরেছো। এখন আমরা এখানে একটু লিখবো। দেখো আমরা যদি ইন্ডিকেট করে নেই, এটা হচ্ছে কি এ, এটা যদি ধরি বি, এটা সি, এটা হচ্ছে কি ডি ধরে নিলাম। তো এখন আমরা লিখতে পারবো এখানে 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 চতুর্ভুজ, এই যে এটা দেব কি এ বি সি ডি একটি আয়তকার বাগান, আয়তকার বাগান যার, তাহলে যার কি, এই যে দেখো এ ডি বাহু বি সি বাহু সমান, যার দৈর্ঘ্য আমরা লিখব দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা কি এ ডি সমান বি সি, অর্থাৎ এই যে এই বাহু আর এই বাহু সমান, এবং কি লিখব, এবং প্রস্থ, আমাদের এখানে প্রস্থটা কি A B R C D, তো আমরা লিখব প্রস্থ এ বি সমান সি ডি। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে কিন্তু আহ, এইটুকু না লিখলেও চলতো, শুধু আমাদের যেহেতু বলছে এখানে আনুপাতিক চিত্র অঙ্কন করো, তো এই, এই অংশটুকু না লিখলেও চলবে, কিন্তু আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে লিখে দিলাম, তো এইটুকু কিন্তু না লিখলেও চলবে। এখন আমরা খ নম্বর অঙ্কটির সমাধান করব। তো খ নম্বর অঙ্কে এখানে কি বলেছে দেখো, বলেছে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ এই যে এই যে অংশটুকু, এখান থেকে এইটুকু, এখান থেকে এইটুকু, এখান থেকে এইটুকু, এখান থেকে এইটুকু, চতুর্দিকে এই অংশটুকুর ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে হবে। আমাদের কিন্তু এখানে তথ্য দেওয়া আছে কি যে আয়তকার বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার এবং প্রস্থ হচ্ছে তিরিশ মিটার, এবং এই বাগানের ভেতরে চতুর্দিকে তিন মিটার করে একটি চওড়া রাস্তা আছে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এখানে প্রথমে একটা কাজ করব যে ওই রাস্তা সহ যে বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ কত, পঞ্চাশ এবং তিরিশ, দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ, প্রস্থ হচ্ছে তিরিশ। তো ওই রাস্তা সহ যে বাগানটা আছে পুরো বাগানটা, সেই পুরো বাগানের ক্ষেত্রফলটা আগে আমরা বের করে নেব। তো দেখো আমরা প্রথমে লিখব কি দেওয়া আছে, তো আমাদের দেওয়া আছেটা কি যে আয়তকার বাগানের রাস্তা সহ আয়তকার বাগানের দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ আর রাস্তা সহ আয়তকার বাগানের প্রস্থ হলো তিরিশ মিটার। তো আমরা সেটা লিখব রাস্তা সহ, রাস্তা সহ আয়তকার, আয়তকার বাগানের দৈর্ঘ্য, তো রাস্তা সহ আয়তকার বাগানের দৈর্ঘ্য আমাদের এখানে দেওয়া আছে কত? পঞ্চাশ মিটার, পঞ্চাশ মিটার। রাস্তা সহ আয়তকার বাগানের প্রস্থ, প্রস্থটা কত দেওয়া আছে? আমাদের এখানে প্রস্থ দেওয়া আছে তিরিশ মিটার, তিরিশ মিটার। তো রাস্তা সহ যে আয়তকার বাগান, সেই বাগানের ক্ষেত্রফল কি হবে তাহলে আমাদের? তো আমরা ক্ষেত্রফলটা এখন বের করব। অতএব রাস্তা সহ আয়তকার আয়তকার বাগানের ক্ষেত্রফল, রাস্তা সহ আয়তকার বাগানের তাহলে ক্ষেত্রফল কি হবে? আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি প্রিয় শিক্ষার্থীরা? আমরা জানি হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো আমাদের আমরা এটা লিখব সূত্রটা, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা হচ্ছে কি বর্গ একক। এখানে লিখবো আমরা কি বর্গ একক, বর্গ একক। তো এখন দেখো, তো আমাদের এখানে কিন্তু আমরা এখান থেকে শুরু করি। তো রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার, পঞ্চাশ গুণ প্রস্থ হচ্ছে তিরিশ, তিরিশ বর্গ। তো দেখো এককের জায়গায় আমরা কি লিখব, এই যে এখানে যেহেতু মিটার আছে তাই আমরা এই এককের জায়গায় এখন মিটার লিখব। এখানে আমরা লিখব মিটার। যদি এখানে সেন্টিমিটার থাকতো তাহলে আমরা এককের জায়গায় সেন্টিমিটার লিখতাম। তো এখন আমরা যদি এটা গুণ করি তাহলে কি হবে, তিন পাঁচ পনেরো আর দুটো শূন্য হবে এক দুই, তাহলে বর্গ মিটার। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, রাস্তা সহ আয়তকার বাগানের ক্ষেত্রফল, তো ক্ষেত্রফলটা কি পনেরোশো বর্গ মিটার কিন্তু আমরা বের করে নিলাম। এখন দেখো রাস্তাটাকে বাদ দিয়ে রাস্তাটাকে বাদ দিয়ে আমরা কিন্তু দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়েছিলাম কত? প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমি চিত্রটি আরেকবার অঙ্কন করে নিলাম বোঝার সুবিধার্থে, পরীক্ষার খাতায় কিন্তু এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে দেখো এখানে যে এই যে রাস্তাটা আছে, এই যে তিন মিটার রাস্তা চতুর্দিকে, এই রাস্তা সহ কিন্তু আমাদের বাগানের দৈর্ঘ্য ছিল পঞ্চাশ মিটার, প্রস্থ ছিল কত? তিরিশ মিটার। দৈর্ঘ্য পঞ্চাশ, প্রস্থ ছিল তিরিশ। এখন আমরা এর ভিতরে কিন্তু কি করলাম, তিন মিটার করে চতুর্দিকে রাস্তা তৈরি করলাম। তাহলে কিন্তু দৈর্ঘ্য প্রস্থ কমে যাবে। কমে যাবে কিনা বলো? অবশ্যই কমে যাবে। এখন দৈর্ঘ্য কত কমবে দেখো, এদিকে তিন কমে যাবে, আবার এদিকেও তিন কমে যাবে, তার মানে মোট কত কমবে? ছয় কমে যাবে। প্রস্থ এদিকে তিন কমবে, এদিকে তিন কমবে, মোট কমবে ছয়। তো আমরা এটা এখন বের করব। আমরা লিখব যে রাস্তা বাদে রাস্তা বাদে আয়তকার বাগানের দৈর্ঘ্য, তো রাস্তা বাদে এখন আয়তকার বাগানের দৈর্ঘ্যটা আমাদের কত হবে? তো আমাদের কিন্তু মোট দৈর্ঘ্য হচ্ছে কি পঞ্চাশ, সেখান থেকে বাদ যাবে তিন মিটার। কয় দিকে বাদ যাবে? দুই দিকে তিন মিটার করে বাদ যাবে। এই যে তিন মিটার করে দুই দিকে বাদ যাবে, তো তিন মিটার করে দুই দিকে বাদ যাবে, আমরা দুই গুণ দিয়েছি, তো এত মিটার হবে তখন। এখন যদি আমরা ক্যালকুলেশন করি এখানে কি হবে, এখানে আছে পঞ্চাশ বিয়োগ তিন দুগুণে কত ছয়, কত মিটার? এত মিটার। তো এখানে যদি বিয়োগ দিই তাহলে হবে কত? চুয়াল্লিশ মিটার, তাই না? তো দেখো রাস্তা বাদে আমাদের আয়তকার যে বাগান তার দৈর্ঘ্য হবে চুয়াল্লিশ মিটার, অর্থাৎ এই যে এইখান থেকে শুরু করে এইটুকুর দৈর্ঘ্য হবে চুয়াল্লিশ মিটার, এই যে এইখান থেকে শুরু করে এইটুকুর দৈর্ঘ্য হবে চুয়াল্লিশ মিটার। এখন রাস্তা বাদে আয়তকার বাগানের প্রস্থ কত হবে, মানে এই যে এইখান থেকে এইটুকু কতটুকু হবে সেটা আমরা বের করব। তো আমরা লিখব রাস্তা বাদে, রাস্তা বাদে আয়তকার বাগানের প্রস্থ। তাহলে রাস্তা বাদে আয়তকার বাগানের প্রস্থ কত হবে? আমাদের মোট প্রস্থ হচ্ছে কি আহ তিরিশ, মোট হচ্ছে তিরিশ, সেখান থেকে বাদ যাবে তিন মিটার করে, কত দিকে বাদ যাবে? দুই দিকে বাদ যাবে। অর্থাৎ দেখো এই দিকে তিন মিটার বাদ যাবে, এদিকেও তিন মিটার বাদ যাবে, তিন মিটার করে দুই দিকে বাদ যাবে, এত মিটার। এখন আমরা যদি এটা বিয়োগ দিই তাহলে কি হবে? তিরিশ বিয়োগ তিন দুগুণে ছয় মিটার, বিয়োগ দিলে হবে চব্বিশ মিটার। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো রাস্তা বাদে আয়তকার বাগানের দৈর্ঘ্য পেলাম চুয়াল্লিশ মিটার, রাস্তা বাদে আয়তকার বাগানের প্রস্থ পেলাম চব্বিশ মিটার। এখন রাস্তা বাদে আয়তকার বাগানের ক্ষেত্রফলটা কতটুকু হবে, অর্থাৎ এই যে এই ছোট অংশটুকু, এই অংশটুকুর এখন ক্ষেত্রফল কত সেটা আমরা বের করব। তো এখন আমরা লিখব অতএব, অতএব রাস্তা বাদে আয়তকার, রাস্তা বাদে আয়তকার বাগানের ক্ষেত্রফল। তাহলে রাস্তা বাদে আয়তকার বাগানের ক্ষেত্রফল কি হবে? আমরা জানি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হলো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো দৈর্ঘ্য কত আমরা লিখে নেই এটা এখানে, দৈর্ঘ্য গুণ প্রস্থ, এত কি বর্গ একক, বর্গ একক। এখন আমরা মানটা বসিয়ে দিই প্রিয় শিক্ষার্থীরা। দেখো আমরা হচ্ছে কি দৈর্ঘ্য পেয়েছি এখানে চুয়াল্লিশ, চুয়াল্লিশ ইন্টু প্রস্থ হচ্ছে চব্বিশ, চব্বিশ এত বর্গ, এখন এককের জায়গায় আমরা মিটার লিখব, বর্গ মিটার। তো এই দুটো যদি আমরা গুণ করি তাহলে কত হবে? এই দুটো গুণ করলে হবে আহ এক হাজার ছাপ্পান্ন বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থীরা, এখানে খেয়াল করো, দেখো আমরা রাস্তা সহ আয়তকার বাগানের ক্ষেত্রফল নির্ণয় করলাম পনেরোশো বর্গ মিটার, আর রাস্তা বাদ দিয়েই আমাদের যে আয়তকার বাগানটা আছে সেটার বর্গ ক্ষেত্রফল নির্ণয় করলাম আমরা কত, এক হাজার ছাপ্পান্ন বর্গ মিটার। এখন যদি আমরা এই পনেরোশো থেকে এই এক হাজার ছাপ্পান্ন বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের রাস্তার ক্ষেত্রফলটা বের হবে। তো আমরা লিখব কি, অতএব রাস্তার ক্ষেত্রফল, অতএব রাস্তার ক্ষেত্রফল, তো রাস্তার ক্ষেত্রফল কি হবে এখন আমরা হচ্ছে কি এই যে পনেরোশো থেকে বাদ দেব, পনেরোশো বিয়োগ কত এক হাজার ছাপ্পান্ন, এটা কি বর্গ মিটার। তো আমরা যদি বিয়োগ দিই কত হবে, বিয়োগ দিলে কত হবে, ছয় আছে দশ করতে চার, হাতে হলো এক, পাঁচ আর একে ছয়, ছয় আছে দশ করতে চার, হাতে থাকবে এক, এক আছে পাঁচ করতে চার, হাতে নাই, এক আর এক মিলে যাবে। তো আমাদের উত্তর হচ্ছে কি চারশো চুয়াল্লিশ বর্গ মিটার, এত বর্গ মিটার, বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু কাঙ্ক্ষিত উত্তর পেয়ে গেছি। তো আমরা লিখব উত্তর, উত্তর কত, চারশো চুয়াল্লিশ বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা গ নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে কি বলেছে, বলেছে রাস্তা বাদে বাগানের পরিসীমায় বেড়া দিতে প্রতি মিটারে পঁচিশ টাকা হিসেবে মোট খরচ কত হবে। তো রাস্তা বাদ দিয়ে যে ওই বাগানের পরিসীমা আছে সেই পরিসীমায় যদি আমরা বেড়া দেই তাহলে প্রতি মিটার পঁচিশ টাকা হিসেবে কত টাকা মোট খরচ হবে এটা আমাদের বের করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা চিত্রটা আগে অঙ্কন করে নেই, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে এখানে আমরা ক নম্বর অঙ্কে যে চিত্রটা অঙ্কন করেছিলাম আয়তকার বাগানের চিত্র, সেই চিত্রটা অঙ্কন করব, যার দৈর্ঘ্য ছিল পঞ্চাশ মিটার, প্রস্থ ছিল তিরিশ মিটার, আর রাস্তা বাদে যার দৈর্ঘ্য ছিল চুয়াল্লিশ এবং প্রস্থ ছিল চব্বিশ মিটার, রাস্তা ছিল তিন মিটার করে। প্রিয় শিক্ষার্থীগণ, আমরা কিন্তু চিত্রটা অঙ্কন করে নিলাম। এখন এখানে লক্ষ্য করো, আমাদের যে মূল যে আয়তকার বাগান ছিল সেখানে কিন্তু দৈর্ঘ্য ছিল আমাদের পঞ্চাশ মিটার এবং প্রস্থ ছিল তিরিশ মিটার। সেখান থেকে আমরা খ নম্বর অঙ্কের সমাধানে আমরা কিন্তু রাস্তা বাদ দিয়ে দৈর্ঘ্য এবং প্রস্থ বের করেছিলাম কত কত, দৈর্ঘ্য বের করেছিলাম চুয়াল্লিশ মিটার এবং প্রস্থ বের করেছিলাম চব্বিশ মিটার, তাই না? তো আমাদের এখানে বলেছে রাস্তা বাদে বাগানের পরিসীমায় বেড়া দিতে প্রতি মিটারে পঁচিশ টাকা হিসাবে মোট কত খরচ হবে। পরিসীমা মানে হচ্ছে কি, এই যে এইখান থেকে শুরু করে রাস্তা বাদ দিয়ে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত, তারপর এই পর্যন্ত, তারপর এই পর্যন্ত, তারপর এই পর্যন্ত বেড়া দিতে কি পরিমাণ খরচ হবে এটাই কিন্তু পরিসীমা, চতুর্দিক এটাই কিন্তু পরিসীমা। তো কি পরিমাণ খরচ হবে পঁচিশ টাকা হিসেবে খরচ হবে সেটাই কিন্তু আমাদের বের করতে হবে। তো আমরা এখানে লিখব খ হতে পাই, আমরা লিখব খ হতে পাই, খ হতে পাই। তো আমরা খ হতে কি পাই? রাস্তা বাদে, রাস্তা বাদে আয়তকার বাগানের দৈর্ঘ্য, রাস্তা বাদে আয়তকার বাগানের দৈর্ঘ্যটা আমরা পেয়েছিলাম কত? এই যে চুয়াল্লিশ মিটার, চুয়াল্লিশ মিটার। রাস্তা বাদে, রাস্তা বাদে আয়তকার বাগানের, রাস্তা বাদে আয়তকার বাগানের প্রস্থ পেয়েছিলাম আমরা চব্বিশ মিটার। তো দেখো যেহেতু বলেছে পরিসীমায় বেড়া দিতে, তাই আমাদের পরিসীমার সূত্র এখন ফেলতে হবে। তো আমরা লিখবো অতএব রাস্তা বাদে আয়তকার বাগানের পরিসীমা, তাহলে রাস্তা বাদে আয়তকার বাগানের পরিসীমাটা কি হবে? আমরা জানি আয়তকার ক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে দুই গুণ দৈর্ঘ্য দৈর্ঘ্য যোগ প্রস্থ। এটা কিন্তু আমাদের আয়তকার ক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের সূত্র। তো এখন আমরা দৈর্ঘ্য প্রস্থ এখানে আমাদের আছে, আমরা মানটা বসিয়ে দেব। এখান থেকে শুরু করি। তো দুই গুণ দৈর্ঘ্য হচ্ছে আমাদের চুয়াল্লিশ আর যোগ প্রস্থ হচ্ছে কত? চব্বিশ, এটা ব্র্যাকেট দেব, এত মিটার। তো আমরা যদি এখন এটা যোগ করি তাহলে কত হবে? দুই গুণ চার চার আট আর চার আর দুই ছয়, এত মিটার। তো এখন আমরা এই দুটো গুণ করব, তাহলে কত হবে? আট দুগুণে ষোলোর ছয় হাতে হলো এক, ছয় দুগুণে বারো আর কে তেরো, তাহলে একশো ছত্রিশ মিটার। তো দেখো এই যে এখান থেকে শুরু করে বাগানের রাস্তা বাদে এখান থেকে শুরু করে এদিকে আসে এদিকে আসে এই পর্যন্ত কিন্তু মোট কত মিটার হলো? একশো ছত্রিশ মিটার। তো এই একশো ছত্রিশ মিটারে এখন পঁচিশ টাকা মিটার হিসেবে বেড়া দিতে কত খরচ হবে আমরা এটা বের করব। তো আমরা লিখব এক মিটার বেড়া দিতে খরচ হয় পঁচিশ টাকা, এক মিটার বেড়া দিতে খরচ হয় কত টাকা? পঁচিশ টাকা। এই পঁচিশ টাকা আমরা কোথায় পেলাম দেখো, এই যে এখানে খেয়াল করো, এখানে বলেছে বাগানের পরিসীমায় বেড়া দিতে প্রতি মিটারে পঁচিশ টাকা হিসাবে মোট কত টাকা খরচ হবে। এই পঁচিশ কিন্তু আমরা এখানে পেয়েছি। তো ওখানে বলা ছিল যে প্রতি মিটার বেড়ায় খরচ হবে পঁচিশ টাকা, তো আমরা লিখলাম এক মিটার বেড়া দিতে খরচ হয় পঁচিশ টাকা, অতএব আমাদের মোট কত মিটার? একশো ছত্রিশ মিটার। একশো ছত্রিশ মিটার বেড়া দিতে খরচ হয়, তাহলে একশো ছত্রিশ মিটার বেড়া দিতে মোট কত খরচ হবে? বেশি হবে, তাহলে বেশি হলে গুণ হবে, এখানে আছে পঁচিশ গুণ একশো ছত্রিশ এত টাকা। তো এই দুটো যদি গুণ করি তাহলে কি হবে? তো আমরা যদি পঁচিশ দিয়ে একশো ছত্রিশ গুণ করি তাহলে কি হবে? সংখ্যাটা হবে তিন চার শূন্য শূন্য, অর্থাৎ তিন হাজার চারশো টাকা, এত টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু উত্তর পেয়ে গেছি। তো আমরা লিখব উত্তর, উত্তর চৌত্রিশশো টাকা। শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা অঙ্কটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত সকলে ভালো থেকো।